4ঠা ফেব্রুয়ারি দুপুরে পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে এডিসিকে অধিক ক্ষমতা, অর্থ প্রদান এবং সরকারের চরম জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে জনসভা। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার বিরোধী দল তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও সভাপতি মণ্ডলীতে উপস্থিত ছিলেন ধীরেন্দ্র দাস ও কৃষি রুং রিয়াং। আলোচনায় অংশগ্রহণ করেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক অজিত কুমার দাস, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক অভিজিৎ দে, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। জনসভায় আলোচনাকালে উপস্থিত নেতৃত্বরা বর্তমান শাসক দল বিজেপি স্বজন পোষণ নীতি সহ লুট বাণিজ্যের বিষয় তুলে ধরে তীব্র সমালোচনা করেন। পাশাপাশি জনজাতিদের উন্নয়নের নামে কেন্দ্র সরকার প্রদত্ত কোটি কোটি টাকা আত্মসাতের বিষয়ে সরব হন। এমনকি শরিক দল তিপ্রা মথাকে হাতিয়ার করে আসন্ন নির্বাচনে বিজেপি দল একাই জনজাতি অধ্যুষিত এলাকাগুলোতে একক আধিপত্য কায়েমের বিষয়টি তুলে ধরে বিস্তারিত আলোচনা রাখেন। জনজাতিদের নিয়ে পুতুল খেলা এখন বিজেপি দলের একটা ট্রেডিশনে পরিণত বলে তীব্র সমালোচনা করেন নেতৃত্বরা। তাই আসন্ন ভিলেজ কাউন্সিল নির্বাচনে জনজাতি অধ্যুষিত এলাকাগুলোতে সিপিআইএম দল জনজাতিদের আগে থেকেই সজাগ থেকে নিজ নিজ সিদ্ধান্তে উপনীত হওয়ার আহ্বান রাখেন। উক্ত জনসভায় স্থানীয় কমরেডদের উপস্থিতি ছিল লক্ষণীয়। জনসভাকে ঘিরে আশপাশ এলাকার নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। পরিশেষে সভাপতির আলোচনার মাধ্যমে জনসভার কাজ সম্পন্ন করা হয়। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
কল্পনাও করেনি, ভাবিনি। এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে যারা ক্ষমতায় এসেছিলেন, তারা কোনো কোনো সিদ্ধান্ত রূপায়িত হবে একেবারে প্রথম মন্ত্রিসভা থেকে, প্রথম দিন থেকে। কোনোটা হবে 3 মাসের মধ্যে, কোনোটা হবে 6 মাসের মধ্যে, কোনোটা হবে 1 বছরের মধ্যে। চাকরি, ঘর, কর্মচারীদের বেতন ভাতা দ্বিগুণ তিনগুণ করা, এডিসি এলাকাতে তিপ্রাল্যান্ড ঘোষণা করা, নতুন অফিস, নতুন কাছারি, হাজার হাজার চাকরির ব্যবস্থা করা। আমরা কি দেখেছি? ক্ষমতা পাওয়ার পর 5টা বছর তাদের সেই প্রতিশ্রুতিগুলো তারা আর উচ্চারণ করেনি।
সেই 5 বছর দলের বাইরে থেকে বা দলের ভিতর থেকে বিরোধীরা তো প্রশ্ন তুলবে নেই, বিরোধীরা তো তাদের এই মিথ্যাচারগুলো জনগণের সামনে খুলসা করবে নেই। দলের ভিতর থেকেও এই প্রশ্নগুলো উঠতে লাগলো, স্বাভাবিকভাবে উঠবে। কাজেই প্রথম দিন থেকে তাদের প্রতিশ্রুতি পালন করার তো কোনো উদ্যোগ নেই, এটা নিয়ে দ্বিতীয়বার কোনো উচ্চারণ তো নেই। মানুষ যাতে সে প্রশ্ন করতে না পারে, তার মুখ বন্ধ করো।